Hello everyone, আজ বলবো নিয়মিত খালি পেটে কিসমিস এবং খেজুর খেলে কি হতে পারে এবং খাওয়ার সঠিক নিয়ম কি, সম্পূর্ণটা জানতে পারবেন। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। কিসমিস এবং খেজুরের উপকারের কথা এক কথায় বলে শেষ করা যাবে না। এমনকি কিসমিস ভেজানো পানীয় শরীরের জন্য অনেক উপকারী। প্রথমেই জানুন কিসমিস খেলে কি হতে পারে। কিসমিসে ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোনিউট্রিয়েন্টস, পলিফেনলস এবং অন্যান্য বেশ কয়েকটি ফাইবার রয়েছে। কিসমিস শরীরে যেমন শক্তি যোগায় এবং রক্ত উৎপাদনেও সহায়তা করে। কিসমিস কোষ্ঠকাঠিন্য দূর করে। কিসমিসে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা শরীরের পরিপাকক্রিয়া দ্রুত সাহায্য করে। এতে করে খাবার সহজে হজম হয় এবং শরীরের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর হয়। এছাড়া সুস্থভাবে ওজন বাড়ায়। সবাই ওজন কমাতে চায় না, এমন অনেক মানুষ আছে যারা ওজন বাড়াতে চায়। আপনি যদি ওজন বাড়াতে চান সেক্ষেত্রে কিশমিশ হতে পারে আপনার পরম বন্ধু। কিশমিশে ক্যাটেচিন নামক এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শরীরে ভেসে বেড়ানো ফ্রি রেডিক্যালগুলোকে লড়াই করে নিঃশেষ করে। শরীরের এই ফ্রি রেডিক্যালগুলো ক্যান্সার সেলের স্বতঃস্ফূর্ত বৃদ্ধিতে সহায়তা করে। কিশমিশ রোজকার খাবারের মধ্যে রাখলে শরীরে ক্যাটেচিনের মতন শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বৃদ্ধি পায়, ফলে ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। এছাড়া রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। কিশমিশে থাকা পটাশিয়াম রক্তের চাপ কমাতে সাহায্য করে। শরীরে থাকা উচ্চমাত্রায় সোডিয়াম রক্তচাপ বাড়ার প্রধান কারণ। কিশমিশ শরীরে সোডিয়ামের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়া রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিশমিশে ভিটামিন এবং খনিজগুলোর সাথে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পলিফেনলগুলোর মতো অন্যান্য যৌগগুলোর মতো প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে। এগুলি আমাদের সিস্টেমে ফ্রি রেডিক্যালগুলোর সাথে লড়াই করতে, এগুলো স্থিতিশীল করতে এবং তাদের শ্বেত রক্তকণিকা সহ আমাদের কোষগুলোকে অক্সিডেটিভ ক্ষতির কারণ হতে রোধ করে, যা আমাদের ইমিউনিটি সিস্টেম গঠন করে। কিশমিশে পাওয়া যায় আরও এক উপাদান ক্যালসিয়াম, যা হাড় ও দাঁতের জন্য খুব প্রয়োজন। এছাড়াও বোরন নামক এক মাইক্রোনিউট্রিয়েন্টও কিশমিশে থাকে, যা সঠিকভাবে হাড় গঠন হতে সাহায্য করে এবং ক্যালসিয়ামকে তাড়াতাড়ি শুষে দিতে শরীরকে সাহায্য করে। মাইক্রোনিউট্রিয়েন্ট শরীরে খুব অল্প পরিমাণে দরকার বলেই মাইক্রোনিউট্রিয়েন্ট হিসেবে পরিচিত, কিন্তু শরীরের উপস্থিতির গুরুত্ব অসীম। তাই বোরন মনোপোজ ঘটে যাওয়া নারীদের মধ্যে অস্টিওপোরোসিস এবং হাড় ও জয়েন্টের জন্য খুব উপকারী। এছাড়া ঘুম ভালো হয়। ঘুম ভালো না হলে শারীরিক অসুস্থতার পাশাপাশি মানসিক অসুস্থতাও দেখা দিতে পারে। এক্ষেত্রে জাদুকরী ভূমিকা পালন করে কিশমিশ। কিশমিশের যে আয়রন রয়েছে তা ভালো ঘুমে সাহায্য করে। আমরা সবাই জানি আয়রন এমন একটি গুরুত্বপূর্ণ খনিজ যা শুধুমাত্র হিমোগ্লোবিনের উৎপাদন বৃদ্ধি করে না, বরং বিপাকক্রিয়া উন্নত করে। তবে কিশমিশ ভালো ঘুমের ব্যবস্থা করে এবং শরীর ও মন মেজাজ দুটোকেই শান্ত রাখে। এবার যেমন খেজুর খেলে কী হতে পারে। খেজুরে প্রায় আশি পার্সেন্ট চিনি জাতীয় উপাদান রয়েছে। বাদ বাকি অংশে খনিজ সমৃদ্ধ boron, fluorine, magnesium, manganese, selenium এবং জিঙ্কের ন্যায় গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান রয়েছে। খেজুর খেলে কি হতে পারে? খেজুর শারীরিক ও মানসিক শক্তিবর্ধক। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য উপাদান, যা শারীরিক ও মানসিক শক্তি বৃদ্ধি সহ হজম শক্তি, যৌন শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। এছাড়া শুক্রাণু বৃদ্ধি করে।
তাছাড়া হার্টের সমস্যা রোধ করে। এক্ষেত্রে প্রতিদিন খেজুর খাওয়া জরুরি। পুরো রাত খেজুর পানিতে ভিজিয়ে রেখে সকালে খাওয়ার অভ্যাস করলে হার্টের রোগীর সুস্থতায় কাজ করে। এছাড়া দেহের দুর্বলতা কাটায়। খুব দুর্বল লাগলে ঝটপট কয়েকটি খেজুর খেয়ে নিলে তাৎক্ষণিক দেহে শক্তি পাবেন। এছাড়া হজম ও রুচি বাড়ায়। রুচি বাড়াতে খেজুরের কোনো তুলনাই হয় না। শিশুরা যারা ঠিকমতো খেতে চায় না, তাদেরকে নিয়মিত খেজুর খেতে দিলে রুচি ফিরে আসবে। খেজুরের মধ্যে রয়েছে স্যালুবল এবং ইনস্যালুবল ফাইবার ও বিভিন্ন ধরনের অ্যামাইনো অ্যাসিড, যা সহজে খাবার হজমে সহায়তা করে। এছাড়া ক্যান্সার থেকে রক্ষা করে। খেজুর বিভিন্ন ক্যান্সার থেকে শরীরকে সুস্থ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে খেজুর লাংস ও ক্যাভিটি ক্যান্সার থেকে শরীরকে দূরে রাখতে সাহায্য করে। তাছাড়া কোষ্ঠকাঠিন্য রোধ করে। নিয়মিত খেজুর খেলে খুব সহজেই কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি মিলবে। তুলনামূলক শক্ত খেজুরকে পানিতে ভিজিয়ে সারা রাত সেই পানি খালি পেটে খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। খেজুর লৌহ সমৃদ্ধ ফল হিসেবে রক্তশূন্যতায় কার্যকরী ভূমিকা পালন করে। প্রতিদিন খেজুর খেলে দেহের আয়রনের অভাব পূরণ করে এবং রক্ত স্বল্পতা রোগের হাত থেকে রক্ষা করে। এছাড়া স্ট্রোকের সম্ভাবনা কমায়। খেজুরের মধ্যে প্রায় চারশো মিলিগ্রাম পটাশিয়াম বিদ্যমান থাকে, যা মানুষের স্ট্রোক হওয়ার ভয়াবহতাকে চল্লিশ পার্সেন্ট কমিয়ে দেয়। খেজুরে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং খুব অল্প পরিমাণে সোডিয়াম। এতে করে প্রতিদিন খেজুর খাওয়ার অভ্যাস করলে দেহের খারাপ কোলেস্টেরল কমায় এবং ভালো কোলেস্টেরল মাত্রা বৃদ্ধি করে। এছাড়া উচ্চ মাত্রায় শর্করা, ক্যালোরি এবং ফ্যাট সম্পূর্ণ। খেজুর জ্বর, মূত্রথলির ইনফেকশন, যৌন রোগ, কণ্ঠনালীর ব্যথা বা ঠান্ডাজনিত সমস্যা এবং শ্বাসকষ্ট প্রতিরোধে খেজুর বেশ উপকারী। খেজুর মস্তিষ্ককে প্রাণবন্ত রাখে। নারীর শ্বেতপ্রসর ও শিশুর রিকেট নিরাময়ে খেজুর বেশ কার্যকর। খেজুরে থাকা ডায়েটারি ফাইবার দেহের ওজন নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত খেজুর খেলে ত্বকে উজ্জ্বলতা ফিরে আসে। খেজুর দৃষ্টিশক্তি উন্নত করতে বিশেষভাবে সহায়ক। প্রতিদিন খেজুর খাওয়ার অভ্যাস করলে রাতকানা রোগ ভালো করতে সাহায্য করে থাকে। এছাড়া মুখের অর্ধাঙ্গ রোগ, পক্ষঘাত এবং সব ধরনের অঙ্গ প্রত্যঙ্গ অবশকারী রোগের জন্য উপকারী। তাই বলবো কিশমিশ এবং খেজুর একসাথে ভিজিয়ে খান, আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী।